চট্টগ্রাম বন্দর কেবল একটি বাণিজ্যিক প্রবেশদ্বার নয়, এটি আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় আত্মনির্ভরতার প্রতীক। এর কার্যক্রম বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার কোনো সিদ্ধান্ত, বিশেষত আমাদের শ্রমিকদের স্বার্থ ও ভবিষ্যৎ রাজস্ব আয়ের কৌশল, শুধুমাত্র একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকারই নিতে পারে। আজ আমাদের বিদেশি বন্ধুদের প্রতি আহ্বান, আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের জন্য গভীর সম্মান ও অনুপ্রেরণীয় বিষয়। জুলাই আন্দোলনের কোনো একক মালিক ছিল না। এটি কোনো নির্দিষ্ট কার্যালয়ে জন্ম নেয়নি, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল একে সংগঠিত করেনি। হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল সবচেয়ে দৃশ্যমান দাবিদারদের একটি, কিন্তু তারাও এককভাবে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না। বাস্তবে এই আন্দোলনের অনেক কেন্দ্রীয় তরুণ নেতা আজ এই সভাতেই উপস্থিত রয়েছেন। কেউ বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে যুক্ত, কেউ আবার কোনো দলীয় ছত্রছায়াই নাই। আমরা যা দেখছি তা শুধু ইতিহাস বিকৃতি নয়, বরং এটি একটি সুপরিকল্পিত প্রচারণা, যেখানে অন্যদের এই আন্দোলনের ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা চলছে। করে নেব শান্তিপূর্ণভাবে যদি সম্ভব হয়, প্রয়োজনে আন্দোলনের মাধ্যমে। এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার, এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার, এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার, এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত পেশেন্সের সাথে আমার বক্তব্য শুনবার জন্য। এখন আমি আর ওয়েট করতে চাই না। প্রিয় অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমন্ত্রণ জানানোর সম্মান ও গৌরব আমার জন্য এক বিশেষ সৌভাগ্যের বিষয়। তিনি একজন নেতা যিনি ইতিহাসের ভার নিজের কাঁধে বহন করেছেন, যিনি নিপীড়নের বেদনা সয়ে থেকেও মাথা নত করেন নাই এবং যিনি এই জাতির গণতান্ত্রিক ভবিষ্যতের উপর রেখেছেন অটল বিশ্বাস। এবারের অঙ্গীকার নির্বাচিত সরকার, একটি প্রকৃত নির্বাচন, একটি জনগণের সরকার। আমরা যখন নির্বাচনের প্রশ্নে দ্বিধাদ্বন্দ্বে সময় নষ্ট করছি, তখন অন্য বিপজ্জনক ইস্যুগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। কোনো অনির্বাচিত কর্তৃপক্ষের নৈতিক বা সাংবিধানিক অধিকার নাই আমাদের অর্থনীতির কৌশলগত জীবন রেখাগুলো বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার।